আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এই রমজানে। আজকে আমি রেস্টুরেন্টের স্পেশাল সালাদ রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। খুবই সহজভাবে ঘরে বসে তৈরি করে নেব এই সালাদ রেসিপিটি। তাহলে চলুন এবার তৈরি করে নেই। খুবই সহজ এবং খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া যাবে। নিয়ে নিচ্ছি দেখুন আমি লম্বা লম্বি করে কিছুটা শসা কেটে নিয়েছি, আর নিয়ে নিচ্ছি গাজর, এটাকেও আমি লম্বা লম্বি করে কেটে নিয়েছি। আর নিয়েছি টমেটো, দেখুন এভাবে কেটে নিয়েছি টমেটোগুলোকে। আর নিয়েছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকে আমি কেটে একটু হালকা গরম পানিতে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি। দেখুন এবার দিয়ে দিচ্ছি আমি একটি লাল পাকা কাঁচামরিচ। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সে সেরকম দিবেন। এখানে আমি একটি কাঁচামরিচ দিয়েছি, লাল পাকা কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা আপনারা বুঝেই দিবেন যে যেরকম মিষ্টি পছন্দ করেন। এখানে হালকা মিষ্টি হবে, এজন্য আমি হালকা একবারে অল্প একটু চিনি দিয়েছি আর সামান্য পরিমাণে লবণ। এবারে দিয়ে দিচ্ছি দেখুন টক দই। এটাকে আমি পানি ঝরিয়ে নিয়েছি, এটাকে আমি দিয়ে দিলাম। এটাকে অবশ্যই পানি ঝরিয়ে নিতে চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি ঘরে তৈরি মেয়োনিজ, এটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। এটি খুবই স্বাস্থ্যকর হবে আর খেতেও মাশাআল্লাহ দারুণ হবে। এবার আমি পুরোটাকে মিক্স করে নিচ্ছি। দেখুন খুবই সহজ এবং খেতে অসম্ভব মজার হয়। আর আজ থেকে আর রেস্টুরেন্টে যেয়ে খেতে হবে না, বাসায় তৈরি করে নিতে পারবেন খুব সহজে এবং খেতেও মাশাআল্লাহ দারুণ হবে। তৈরি হয়ে গেল আমার সালাদ। এবার আমি একটি প্লেটে তুলে নেব। আশা করি সহজ এই সালাদ রেসিপিটি সকলের কাছেই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন এখানে আমি পুরোটাকেই ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার এই চমৎকার রেস্টুরেন্টের স্পেশাল সালাদ রেসিপি। দেখুন এবার আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এটা ইফতারিতে প্রাণ ঠান্ডা করার মতো একটি সালাদ রেসিপি। যেমনি স্বাস্থ্যকর তেমনি হেলদি একটি সালাদ রেসিপি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।